নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লক্ষ্মীর রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো কুরকুরে ভেন্ডি রেসিপি। যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে তৈরি করে দিলে চেয়ে চেয়ে খাবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা ভেন্ডিকে মাঝখান থেকে কেটে তারও আবার মাঝখান থেকে কেটেছি। এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। তার জন্য এখানে হাফ চা চামচ মতো দিয়ে দেবো ধনে গুঁড়ি, হাফ চা চামচ দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ি, হাফ চা চামচ দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতোই ব্যবহার করবেন। আর হাফ চা চামচ দিয়ে দেবো এখানে চাট মশলা। আর এখানে হাফ চা চামচ মতো জোয়ান একটু হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দেবো। চাট মশলা যদি না থাকে তাহলে আমচুর পাউডার দিতে পারেন বা লেবুর রসও দিয়ে দিতে পারেন। এবার মশলাগুলোকে আমি প্রথমে ভালোভাবে একটু ভেন্ডির সাথে এইভাবে মিশিয়ে নেব। মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো চালের গুঁড়ো আর দিয়ে দেবো এখানে 2 চামচ বেসন। চালের গুঁড়িটা দিলে কিন্তু এটা বেশি কুরকুরা হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার আমি সবকটা উপকরণ আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু লবণের ব্যবহারটা সবার শেষেই করতে হবে, না হলে কিন্তু ভেন্ডি থেকে জল ছেড়ে দেবে আর ভালো কুরকুরা হবে না। আমি ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চামচ দিয়ে মাখাতে অসুবিধা হচ্ছিল বলে হাতের সাহায্যে একটু ভালোভাবে মশলাগুলোকে একসাথে মাখিয়ে নিচ্ছি আমি। দেখুন, আমি সবকটা উপকরণ কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি এখানে আগে থেকেই তেল গরম করতে রেখে দিয়েছিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে এই কিছুটা পরিমাণে ভেন্ডি দিয়ে দিতে হবে। আর দিয়ে এখানে একটু নাড়াচাড়া করে এটাকে হাই টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, আবার ভেন্ডিটাও ভালোভাবে ভাজাটা হয়ে যায়। এইভাবে নাড়াচাড়া করে আমি একটু এটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন, এটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তেল থেকে ছেঁকে তুলে নেব। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একইভাবে কিন্তু বাকিগুলোকেও দিয়ে দেবো একইভাবে তেলের মধ্যে, আর একইভাবেই আমি ভেজে তুলে নেব। আমি সবগুলোকে একইভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা কুরকুরে হয়েছে।
তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের কুরকুরা ভেন্ডি রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা চেয়ে চেয়ে খাবে, এটা খেতে এতটাই টেস্টি লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।